চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসকে পুলিশ ধরল হুগলির সপ্তগ্রাম স্টেশন থেকে। অভিযোগ, আন্দোলন আটকানোর চেষ্টা। আজ দুপুরে এসএসসি অফিস অভিযানে যোগ দিতে কলকাতা যাওয়ার কথা ছিল চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের। তবে তার আগেই পুলিশ তাকে আটক করেছে বলে অভিযোগ উঠছে। বেথুয়াডহরি ব্যাচপোতা হাই স্কুলের নবম দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের শিক্ষক ছিলেন সুমন বিশ্বাস। 2016 সালের বাতিল হওয়া প্যানেলের কারণে চাকরি হারান তিনি। সেই থেকেই তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে লাগাতার আন্দোলনের সামনের সারির মুখ হয়ে ওঠেন। রবিবার রাত তিনি কাটিয়েছিলেন সপ্তগ্রামের এক বন্ধুর বাড়িতে। সেখান থেকে সোমবার সকালে কলকাতা যাওয়ার পরিকল্পনা ছিল তার। জানা গিয়েছে, বাড়ি থেকে বেরিয়ে সপ্তগ্রাম স্টেশনের পথে তিনি খবর পান তার কানাগড়ের বাড়িতে পুলিশ তল্লাশি চালিয়েছে। এ ঘটনার প্রতিবাদে সোমবার সকালে ফেসবুক লাইভে এসে সরব হন সুমন। ঠিক এরপরেই সপ্তগ্রাম স্টেশন থেকে তাকে পুলিশ আটক করে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনায় চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন আন্দোলনকারীরা। ক্যামেরার রূপমের সাথে উপেন্দ্রনাথ কোলার রিপোর্ট, Jazzbaat24Bangla।
হ্যাঁ, কি বলবেন?
কি বলছে?
এখন বলবো কি, শোনেন, এটা তো আন্দোলন করার কথা আজকের, সেই ব্যাপারে কোনো কিছু হয়েছে কি না আমি তো এটা বলতে পারবো না। হ্যাঁ, দেখলাম সকালবেলা পুলিশ এসে মানে উপস্থিত।
হুম। হুম।
হ্যাঁ, দরজা খুলে সব কিছু সব জায়গায় মানে তল্লাশি করা হয়েছে।
হুম।
হ্যাঁ, না পেয়ে তারপর তো এখানে বসেছিল ঘন্টাখানেক, এই তো একটু আগেই এখান থেকে গেল। এখন কোনখানে আছে জানি না।
রাত থেকে বসছিল নাকি পুলিশ?
না, সেটা না, রাত থেকে না, আমাদের ওই কত 6টা বা তার আগে মানে কলিং বেলে চাপ দিয়েছে, তখন আমি খুলেছি, খুলে দেখি ওনাদের, বলে দরজা খুলুন, এইটুকুই।
হুম।
হ্যাঁ, তারপর সব জায়গায় তল্লাশি টল্লাশি করে দেখলো সারা জায়গায়।
চোখের তলা টলা আলমারি পাশটা সব এই দোকানের মধ্যে সব জায়গাতে।
তারপরে এখানে বসা ছিল, তারপরে ওখানে সামনে ওনার দাঁড়ানো ছিল, এই অবস্থা।
তল্লাশি ছিল, আপনার কাছে ওয়ারেন্ট ছিল যে?
না।
না, সেটা আমরা জিজ্ঞাসা করিনি।
কেন জিজ্ঞাসা করেননি?
না না, আমি জিজ্ঞাসা করেছিলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম, তা বলছে ওই কেসটার ব্যাপারে।
ও,
কি নাম আপনার?
আমার নাম কিরণচন্দ্র বিশ্বাস।
গণতান্ত্রিক দেশে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন হবে, এটা খুব স্বাভাবিক আছে। কিন্তু এই রাজ্যের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই, মুখ্যমন্ত্রীর কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদীরা যদি কোনো আঙুল তুলে থাকে, সেই আঙুল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, প্রতিবাদীদের কণ্ঠরোধ করা হয় পুলিশ দিয়ে। আজকে আমরা দেখছি একজন যোগ্য চাকরিহারা শিক্ষক যারা এই আন্দোলনে ডাক দিয়েছে, সেই শিক্ষকদের কণ্ঠরোধ করা হচ্ছে পুলিশ দিয়ে। এটা খুব দুর্ভাগ্যজনক। আজকে এই সক্রিয়তা অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে পুলিশ দেখায় না কেন, আমরা তো বুঝে পাই না। সুতরাং এই তৃণমূল সরকার আমলে পুলিশ একবারে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, যার কারণেই এই রকম ছবি আমাদের চোখের সামনে ভেসে উঠছে।
আগামীকাল 18ই আগস্ট সোমবার করুণাময়ী মোড়ে বেলা 12টায় জমায়েত হয়ে মিছিল করে এসএসসি অফিস আচার্য সদন, সেখানে আমরা জড়ো হব এবং বিকেল 3টে মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের সাথে আলোচনা এই দাবিতে যে রাজ্য সরকারের নেতৃত্বে নেতামন্ত্রীরা চাকরি চুরি করার দায়ে আজকে আমাদের যোগ্য চাকরি চলে গেল, 10 বছর পর কেন আবার সেই একই পরীক্ষা দেব? আর যদি দেব পরীক্ষা, তবে সুপ্রিম কোর্টের রায় মেনে এসএসসি 2016 প্যানেলের যারা not specifically tainted এবং অল ডিজেবল তারাই দেব, অন্যথায় আমরা কেন পরীক্ষা দেব? এই বিষয়ে প্রিন্সিপাল সেক্রেটারি অফ এডুকেশন তার বক্তব্য আমরা ইতিমধ্যেই জেনেছি। সেজন্য মাননীয় চেয়ারম্যান মহোদয়ের সাথে আমাদের বৈঠক চাই আমরা, যে এই পরীক্ষা যদি হয় আপনারা এসএসসি 2016 প্যানেলের তাদের পরীক্ষার ব্যবস্থা করুন, অন্যথায় সুবল সোরেন যে আমাদের ছেড়ে চলে গেলেন, তার স্ত্রীর যে কান্না, তার সন্তান যে অনাথ হয়ে গেল, তার দায় রাজ্য সরকারকে তো নিতেই হবে, মাননীয় মুখ্যমন্ত্রীকে তো নিতেই হবে, পরিবারকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ তো দিতেই হবে। উল্টে আমরা যে জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি, তার হাত থেকে আমাদের যাতে সবুজের স্বপ্ন একটা একটা যাতে নষ্ট না হয়, তার জন্য রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, এসএসসি তারা এই পদক্ষেপ গ্রহণ করুক, হাতে সময় নেই। কারা বিশৃঙ্খল পরিস্থিতি করছে, আমার মনে হয় তারা সরকারেরই লোক। সেইগুলো নিয়ে আমরা বিশেষ কিছু বলতে চাই না। আগামীকাল এসএসসি অভিযান হবে, নির্বিঘ্নেই হবে, পুলিশ প্রশাসনের সহযোগিতাই হবে। পুলিশ বাধা দিলে আমরা নিঃসন্দেহে যথাসময়ে যথা কাজ রাস্তার ময়দানে, লড়াইয়ের ময়দানে দেখা যাবে।
কিন্তু এই যে পরীক্ষা দেওয়ার বিষয়টা, এটা তো আদালত রায় দিয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই।
রায়টা তো আদালত দিয়েছে।
সুপ্রিম কোর্টের রায়কে আমার কথার মধ্যে খণ্ডন করা আছে? আমি তো বললাম পরীক্ষা যদি দিতেই হয় এসএসসি 2016 প্যানেলের দেব, তার মানে কি আমি তো সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করিনি। সুপ্রিম কোর্টও সবাইকে নিয়ে পরীক্ষা দিতে বলেনি। 49 নম্বর প্যারায় বলা আছে those who not specifically tainted আর যারা ডিজেবল তাদেরকে এজ রিল্যাক্সেশন আর ডিজেবলকে আর একটা সুবিধা কনসেশন দিয়ে এদেরকে ফ্রেশ সিলেকশন করুন। এরা ফ্রেশ রিক্রুটমেন্ট করছে, করুন, সবাইকে মিলিয়ে কেন 10 বছর পর পরীক্ষা দিচ্ছি কেন? আপনি রাজ্য সরকার নেতামন্ত্রীরা চাকরি চুরি করেছিল, তার দায় আমরা ভুগছি। এখন সবাইকে মিলিয়ে আবার 26 সাল থেকে 36 সাল আমাদের ঝোলাবেন কেন? আবার মামলা হবে এই পরীক্ষায় পরীক্ষা দিলে, এই নোটিশে পরীক্ষা দিলে মামলা হবে।
রাজ্য সরকারও জানে, প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন তিনি জানেন। সুতরাং আমরা পরীক্ষার বিরুদ্ধে নই, আমরা নিশ্চিত পরীক্ষা দেব। এসএসসি 2016 প্যানেলের মামলা সুপ্রিম কোর্টে চলছিল, সেই 16 প্যানেলের 49 প্যারায় 3 এপ্রিল 2025-এ যা লেখা আছে, ফ্রেশ সিলেকশন, যারা not specifically tainted আর যারা ডিজেবল তাদেরকে শুধুমাত্র বসালে তবেই আমরা পরীক্ষায় বসবো, এই কথাটা আমরা বলছি।
আগামীকাল কখন কর্মসূচি, কত
বেলা 12টায় কর্মসূচি। যারা আমার বক্তব্যে সহমত তারা আসবেন, কেউ না আসলে আমি থাকব। আমার যোগ্য চাকরি চুরি গেছে, আমি পুলিশ প্রশাসনের সাথে মারধর করা, কোনো প্রভোকেশন প্ররোচনায় পা দেওয়ার জন্য যাচ্ছি না, আমি যাচ্ছি আলোচনার জন্য। মাননীয় সিদ্ধার্থ মজুমদার এসএসসির যিনি চেয়ারম্যান, তিনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত ভদ্র মানুষ, তার সাথে আলোচনায় যাব যে এখনো লং ডিজাস্টার, আমরা যারা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি, আমরা লাশ হয়ে গেলে আমার পরিবারগুলো, আমাদের পরিবারগুলো অনাথ হয়ে যাবে। তার হাত থেকে বাঁচানোর জন্য এটাই উপযুক্ত পদক্ষেপ বলে আমি মনে করি। সেই বক্তব্য নিয়ে আলোচনা হতেই পারে, এইটুকুই বলছি।
আপনাদের ঠিক আছে।
আপনার নাম?
সুমন বিশ্বাস।
হ্যালো।